এই যে বুট্টি বাছুর আর দেশি বাছুর, এই যে ওই যে আরেকটা, এই যে কলা গাছ একটা পড়ছে, আর কলা গাছটারে খাইতেছে সবাই মিলে। আর ওটি দাঁড়ায় দাঁড়ায় আফসোস করতেছে, এই যে এটি এটি খুব দুঃখ প্রকাশ করতেছে, পাইতেছে না খাইতে, খাইতে পাইতেছে না, বাইন্দা রাখছে। কিরে বট্টে, ও ছুট্টি, খবর কি তোর? ভাল লাগে না বালুর ভিতরে? এই যে গাভি এটা, এই যে এই বুট্টির গাভি এটা। এটা দেশি বাছুর আর ওইটা হইলো বুট্টি বাছুর। কত পার্থক্য দেখছেন? দেখেন কত পার্থক্য। এই যে গাভি এটা। এই যে আরেকটা আছে। এই যে কলা গাছটারে চিল্লা মুল্লা খাইয়া লাইতাছে। কলা গাছের ভিতরেরটা বাইর করে লাইছে, টাইনা খাইয়া লাইতাছে।
এ বুটে খবর কি তা গো? দুধ খাই মহা আনন্দে আছস না?